ভাই, আমার এই ভাইটা সাত তারিখ সকাল এগারোটার দিকে ঘর থেকে নাস্তা করে বের হয়ে গেছে। আজকে পর্যন্ত এখনো আমরা ওর খবর পাইতেছি না। এখনো কোথায় আছে, বাচ্চা আছে না মরে গেছে আমরা জানি না। কারণ এর ভিতরে যে গ্যাঞ্জাম হয়েছে, আন্দোলন হয়েছে, এখন আমার ভাইয়ের কোনো খোঁজ খবর আমরা পাইতাছি না।
আমার পোলা একরাই তোমার একরাই তোমার
এখন আমরা জানি না আমার ভাইটা বেঁচে আছে না মরে গেছে।
একরাই তোমার
এখন আমরা আমার ভাইয়ের সন্ধান চাই। ও যদি কোথাও বেঁচে থাকে আমরা ওরে খোঁজ চাই। আর ও কোথায় আছে আমরা একটু আপনাদের মাধ্যমে সবাইকে একটু বলতে চাই, যদি কারো কেউ যদি ওরে দেখে থাকে কোথাও তাহলে যেন আমাদের আপনাদের মিডিয়ার মাধ্যমে জানায়, আমরা যেন ওর কাছে যাইতে পারি।
আপনার ভাই কি করতো?
মাথায় সমস্যা, ঘরেই থাকে।
আমার ভাই বাসায় থাকতো, বাসায় থাকতো, ও ঘর থেকে সচরাচর বের হইতো না।
একজন বলেন, আপনি বলেন না।
সাত তারিখে মানে ঘর থেকে ঘুম থেকে উঠা নাস্তা কইরা সকালবেলা ঘর থেকে যে বের হয়ে গেছে, আমরা তারপরে থেকে ওর আর কোনো খবর পাইতাছি না। এখন আমরা ও কোথায় আছে আমরা জানি না। এখন আপনারা আপনাদের মাধ্যমে আমার ভাইরে একটু খুঁজে দেন।
তার কি তার কি কোনো মানসিক সমস্যা আছে?
মানে ও দশ এগারো বছর আগে ওর একটু যে ওর একটু সমস্যা হয়েছিল, সুস্থ হয়েছিল, কিন্তু তারপরে থেকে মানে ও কাজ কাম করে না, কিন্তু ঘরেই বসে থাকে, ঠিক মতোই খাওয়া দাওয়া করে, ঘর থেকে শুধু বের হইতো না।
এইদিকে তাকায়, ক্যামেরা তাকে বলেন।
এমনি আমাদের কোনো ক্ষতি করতো না, আমাদের কারোর গায়েও হাত তুলতো না, মারতো ধরতো না। ওর মতো ও একা একা ঘরের ভিতরে চুপচাপ বসে থাকতো। কিন্তু এই যে এখন ওই দিনও ঘর থেকে যে বের হইছে ও আর পাইতাছি না আমরা। এখন এখন ও কোথায় আছে, কিভাবে আছে আমরা জানি না। এখন এই আন্দোলনের ভিতরে কোথায় যদি মারাও যায় তাও যদি আমরা জানতে পারতাম যে কোথাও মারা গেছে, তাও মানে আমাদের একটু শান্তি লাগতো। এখন ওর আমরা খোঁজ চাই, ও কোথায় আছে, আপনারা আমাদের একটু আপনাদের মাধ্যমে একটু আমাদের ভাইটাকে একটু খুঁজে দেন। যদি এই গ্যাঞ্জামের ভিতরে পড়া যায়, আন্দোলনে পড়া যায়, তাহলে তো ও মারাও যেতে পারে, কিন্তু আমরা তো জানি না, মারা গেলেও তো আমাদের একটা জানলেও একটু শান্তি লাগতো। এখন আপনারা
এর আগেও কি এর আগেও কি বাসা থেকে বের হয়ে গেছিল?
না, এর আগে কখনো ঘর থেকে বের হয় নাই গা। এমনি আমাদের এলাকার মধ্যে আমাদের যে ঘরের আশেপাশেই থাকতো, আবার বাসায় চলে আসতো। কিন্তু ওই দিন যে ঘর থেকে বের হয়েছে তারপরে থেকে আর ওর খবর পাইতাছি না আমরা। এখন আপনাদের মাধ্যমে আমরা একটু সন্ধান চাই।
আচ্ছা, আপনার ভাই তো মানসিক রোগী, হ্যাঁ, তো আসলে তো আন্দোলনে যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
জি না, আন্দোলনেও যায় নাই, কিন্তু আমার মনে হয় যে আন্দোলনের যখন হয়েছে তখন তো বাহিরে ছিল, কোথাও না কোথাও তো ছিল।
এবং
এখন ওরে কি কোনো পুলিশ সন্দেহ করে ধরতে পারে?
সামনে তাকে বলেন।
যেহেতু রাস্তায় অনেক আন্দোলন হয়েছে, অনেক গ্যাঞ্জাম হয়েছে, যেহেতু একটা যুদ্ধের মতো একটা পরিস্থিতি হয়েছে, এখন বাহিরে কিছু একটা ঘটছে আমাদের মনে হইতাছে। ও যদি কোথাও যদি ওরে যদি কোনো পুলিশে ধরে তাহলে হয়তো বা কোনো জেলে আছে, বা অসুস্থ যদি হয়, যদি ওর কোনো গুরুতর আহত হয় তাহলে তো কোনো হসপিটালে আছে। কিন্তু আমরা তো এখন জানি না যে ও কোথায় আছে। আমরা শুধু ওর সন্ধানটাই চাই, ও কোথায় আছে শুধু আমরা এটাই জানতে চাই।
আচ্ছা,
আর বলছেন যেখানে খাড়াই খাড়াই থাকে, কোনো লড়ো না চড়ো না, মাল মারিয়া হলে লড়বো না, অনেক খাড়াই থাকে চাইয়া থাকে।
সন্তান কি ছোটবেলা থেকে কি মানসিক মানে রোগী ছিল নাকি?
একটু অসুস্থ হয়েছিল আর কি, ভালো আছিল, কাজ করতে পারে,
না না, ছোটবেলা থেকে ছিল না। ও হঠাৎ করে যে ওর যখন বাইশ তেইশ বছর তখন থেকে মানে হঠাৎ করে ও মানে মানসিক একটু প্রবলেম
শাড়ির কাম করতে।
আজকে কতদিন ধরে হারিয়ে গেছে?
দেখা দিচ্ছে। আজকে এক মাস হয়ে গেছে।
এক মাস হয়েছে।
এক মাস।
হ্যাঁ
এই এক মাস তো অনেক দিন।
হ্যাঁ।
জি।
এই,
ওই।
না, আমরা খুঁজছি, আমরা থানায় গেছিলাম, আমরা থানায় যা জিটি করার জন্য আমরা থানায় অসংখ্যবার আমরা গেছি, কিন্তু থানায় কোনো জিটি নিতেছে না।
আপনারা কোনো থানায় জিডি করছেন?
বলতেছে যে আপনারা খুঁজা দেখেন, আশেপাশে কোথাও খুঁজা দেখেন। আমরা অনেক জায়গায় খুঁজছি কিন্তু কোথাও পাইতাছি না। আর থানায় আমরা কয়েকবারই গেছি, তারা জিটিও নেয় না, বলে যে আপনারা খুঁজেন। এখন আমি আবার এই যে রিসেন্টলি এক সপ্তাহ আগে থানায় গেছি, কিন্তু থানা পরিস্থিতি খুবই খারাপ। এখন থানায় কোনো মামলা বা জিটি এগুলো কোনো কিছু নিচ্ছে না এবং তারা কোনো খোঁজাখুঁজিতেও আমাদের সাহায্য করতে পারতেছে না।